আজ রবিবার 22শে আষাঢ় 2024 সালের 7ই জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা পথে লুটাইয়া করিছে প্রণাম। আজ rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, অবশ্যই সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি কিন্তু আপনারা 7 বার অন্তত জপ করে দিন শুরু করুন। হোয়াইট কালারের ড্রেস পরুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হতদরিদ্র গরিবদের মধ্যে চাল এবং গুড় দান করতে পারেন। শনি কিন্তু 7 দিন আগেই বক্রি হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনের উপরে আগত 40টি দিন 140টি দিন কি প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগতভাবে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের 100% পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে নজর দিন। গৃহের কোনো সংবেদনশীল সমস্যার সমাধান করবার জন্য আপনার বুদ্ধি এবং সামাজিক প্রভাবকে কাজে লাগানোর চেষ্টা করুন। হুটহাট করে যেন রেগে যাবেন না। জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে কোয়ালিটি টাইম পাস করুন। অহেতুক ঝগড়া অশান্তি করে সময় নষ্ট করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।